নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই স্বাগত। এখানে All India Institute of Medical Science Deoghar থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার মেমো নম্বর 5 সাইডে দেওয়া আছে এবং ডেট দেওয়া আছে 18/11/2023। বিজ্ঞপ্তি অনুসারে এখানে দেওঘর ঝাড়খণ্ডের দুটি পোস্টে লোক নেওয়া হচ্ছে। এখানে প্রথম পোস্ট হচ্ছে প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্টে একজন করে নেওয়া হবে। এখানে গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে এবং 3 বছরের ফিল্ডে কাজের অভিজ্ঞতা থাকতে হবে সোশ্যাল ওয়ার্ক, সোশ্যোলজি এবং সোশ্যাল সায়েন্সের উপরে। এখানে বয়স বলা হয়েছে 35 বছর এবং স্যালারি দেওয়া হবে 30,520 টাকা। এবং দ্বিতীয় পোস্ট যেটা, সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে পোস্ট হচ্ছে একটা। এখানে আপনাদের সায়েন্স বিষয়ে উচ্চমাধ্যমিক পাস থাকতে হবে এবং DOEACC institute থেকে 2 বছর ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবং নিচে বলা হয়েছে speed test of not less than 15,000 কি, মানে এখানে বলা হয়েছে যে আপনাকে 1 ঘন্টায় 15,000 ওয়ার্ড টাইপ করতে হবে। এখানেও বয়স 35 বছর এবং স্যালারি দেওয়া হবে 30,600 টাকা। এবং নিচের দিকে বলা হয়েছে tenure for both of the post, মানে এই পোস্টটা 1 বছরের জন্য নেওয়া হবে এবং প্রতি বছর পর অন্তর আপনাদের পারফরমেন্সের ওপর এটিকে রিনিউ করা হবে। এবং নিচে বলা হয়েছে টার্ম অ্যান্ড কন্ডিশন, এখানে আপনাদের বয়স ম্যাক্সিমাম 35 বছর হতে হবে। SC, ST, OBC হলে আপনারা বয়সে ছাড় পাবেন, সেটা 5 বছরের ছাড় পাওয়া যায়, কিন্তু সেখানে এটা উল্লেখ করা নেই। আমি নিচে আর বেশি কিছু পড়লাম না, আমি ডাইরেক্ট কী কী বলেছে সেটাতে এসেছি। নিচে বলা হয়েছে যে নিচে একটি অ্যাপ্লিকেশান ফর্ম দেওয়া আছে, সেটার সাথে আপনাদেরকে ডকুমেন্টস হিসাবে দিতে হবে হচ্ছে date of birth, caste certificate, qualification এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এই কটিকে একটি PDF file করে অ্যাপ্লিকেশান ফর্মের সাথে লাগিয়ে 2/1/2024 তারিখ বিকেল 5টার মধ্যে আপনাদেরকে নিচে দেওয়া মেল আইডিতে পাঠানো হবে। নিচে মেল আইডিটাও দেওয়া হয়েছে, filled application form to be send to before mention email ID. এই মেল আইডিতে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। নিচে অ্যাপ্লিকেশান ফর্মটি দেওয়া হয়েছে, এখানে আপনারা পাসপোর্ট সাইজ ফটো লাগিয়ে সেলফ অ্যাটাস্টেড করে দেবেন। এখানে ব্লক লেটারে আপনাদের নাম লিখবেন, বাবার নাম, ডেট অফ বার্থ দেবেন, সেক্স দেবেন, করেসপন্ডেন্স অ্যাড্রেস মানে আপনাদের ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেস মানে এখন কোথায় থাকছেন, কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি, তারপরে আপনার ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে দিবেন, তারপরে কোয়ালিফিকেশান দিয়ে দিবেন, এখানে যার যেটা কোয়ালিফিকেশান দিয়ে দিবেন। এবং নিচে আপনার চলে আসবো, নিচে দেওয়া আছে নেম অফ the organisation মানে ডিটেলস অফ ওয়ার্ক এক্সপিরিয়েন্স, মানে আপনারা কোথায় কাজ করেছেন সেটা দিতে হবে। নেম অফ the organisation মানে কোথায় কাজ করতেন, the job position কী পোস্টে কাজ করতেন, জয়েনিং ডেট কবে জয়েন করেছেন, লিভিং ডেট মানে কবে কাজটা ছেড়েছেন, রিজন অফ লিভিং মানে কী, এই ডিটেলসটা আপনাকে দিতে হবে। দিয়ে নিচে আপনাদের ডেট, প্লেস এবং সিগনেচারে সই করতে হবে। তার উপরে দেওয়া আছে রিসার্চ এক্সপিরিয়েন্স, ওগুলো নিলে ওগুলো না দিলেও চলবে। এই ফর্মটির সাথে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে PDF করে এই মেল আইডিতে পাঠিয়ে দেবেন আপনারা।
ডেটটা তো নিচে দেওয়াই আছে, উল্লেখ করে দিলাম, ওই সেই ডেটের মধ্যে এটা পাঠিয়ে দিতে হবে। আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে।